নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম নিরামিষ আর দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া সয়াবিনের রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিন আমার আজকের এই সয়াবিন রেসিপি। আর দেখুন, এখানে আমি এক বাটি মতো সয়াবিন নিয়ে নিয়েছি। আর এখন একটা পাত্রে কিছুটা জল বসিয়ে দিয়েছি। জলটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। তারপরে তার মধ্যে আমি সয়াবিনগুলোকে দিয়ে দিচ্ছি। জলটাকে ফোটানোর দরকার নেই। সয়াবিনটা দিয়ে যখন সয়াবিনটা দেওয়ার পরে যখন জলটা একটু ফুটে উঠবে তখনই গ্যাসের ফ্লেমটাকে অফ করে 5 থেকে 10 মিনিট সয়াবিনটাকে ওই জলের মধ্যে রেখে দিতে হবে। 5 থেকে 10 মিনিট পরে আমি ফিরে আসছি। আর দেখুন, হালকা হালকা কিন্তু জলটা ফুটতে শুরু করেছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এই অবস্থায় রেখে দেবো 5 মিনিট মতো। 5 মিনিট পরে ফিরে এসেছি। আর দেখুন, একটু ঠান্ডাও হয়ে গেছে। আর খুব ভালো করে সয়াবিনগুলোকে চেপে চেপে জল বের করে দেবো। আর সয়াবিনগুলো কিন্তু বেশ ফুলে ফেপে উঠেছে, আশা করছি বুঝতে পারছেন। এবারে সমস্ত সয়াবিনগুলোকে খুব ভালো করে জল চিপড়ে আমি মিক্সির জারে দিয়ে দিচ্ছি। মিক্সির জারের মধ্যে সয়াবিনের মধ্যে আমি আরও দুটো জিনিস অ্যাড করব। আপনারা চাইলে যে কোনো মশলাও এর মধ্যে বন্ধুরা দিয়ে দিতে পারেন, তবে এখানে আমি শুধু 3 থেকে 4টে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদা কুচি। এতে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসবে। এবারে কোনো রকম জল ছাড়াই কিন্তু এর একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। আর দেখুন, ঠিক এই রকম পেস্টটা তৈরি হবে। খুব বেশি মিহি হবে না, আবার খুব দানা দানাও থাকবে না। আশা করছি বোঝাতে পারলাম যে কিভাবে আমি এই পেস্টটা তৈরি করেছি। আপনাদের কাছে যদি চপার থাকে চপার দিয়েও করতে পারেন। এবারে এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ বেসন। এখানে অবশ্যই 1 চামচ কিন্তু বেসন দিতে হবে বন্ধুরা, 1 চামচের বেশি নয়। যেহেতু পরিমাণটা দেখলেন অনেকটা কম, যাতে বেসনটা সয়াবিনে বেশি না হয়ে যায় সেটা খেয়াল রাখবেন। আর সয়াবিনেরটা একটু বেশি রাখতে হবে বেসনের থেকে, তবে কিন্তু সুন্দর একটা গন্ধ আসবে। এখানে দেখুন, এক বাটি কিন্তু আমি সয়াবিনের জন্য নিয়েছি 1 চামচ মাত্র বেসন। খুব ভালো করে মেখে নেওয়ার পর লবণটা দিতে ভুলে গেছিলাম, লবণটা অ্যাড করে দিলাম। আর দেখুন, একটা আঠালো টাইপসের হয়ে গেছে সয়াবিনটা। এখন এ থেকে আমি কিছু সয়াবিনের মুইঠা তৈরি করে নেব। একটা হাত দিয়ে ঠিক এইরকমভাবে চেপে চেপে একটু গোল গোল লম্বাটে আমি মুইঠাগুলোকে তৈরি করে নিচ্ছি। এইভাবে সয়াবিনটাকে কিন্তু একবার রান্না করে দেখতে পারেন। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কোথাও স্কিপ করবেন না। প্লিজ প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। এইভাবে সমস্ত মুইঠাগুলোকে আমি বানিয়ে নিয়েছি। এবারে চলে যাব কড়াতে। এবারে দেখুন কড়া বসিয়ে দিয়েছি আর কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। আজকের রান্নাটা আমি সাদা তেলে করব, যেহেতু একদম সম্পূর্ণ নিরামিষ করছি, ঠাকুরের ভোগও দিতে পারবো, সেই জন্যে আজকের একদম নিরামিষ রান্নাটা করছি। তেলের মধ্যে আমি প্রথমে দেখুন এইভাবে আলু কেটে নিয়েছি। আলুগুলোকে আমি প্রথমে লাল লাল করে ভেজে নেব। আশা করছি বোঝাতে পারছি কে কীভাবে আমি আলুগুলোকে কেটে নিয়েছি। আর আলু দেখুন একদম আমার লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আলুগুলোকে তুলে নেব। এখন আলু ভাজার যে তেল থাকবে সেই তেলের মধ্যে আমি যে সয়াবিনের মুইঠাগুলোকে গড়ে রেখেছিলাম সেই সয়াবিনের মুইঠাগুলোকে দিয়ে দেবো। দিয়ে সেগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নেবো। আর দেখবেন বন্ধুরা, এটা ভাজার পরে না এর খুবই একটা ক্রিস্পি মচমচে টাইপসের হয়, খেতেও কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল বন্ধুরা। মাছ মাংসকে হার মানাবে এই সয়াবিনের রেসিপি। অবশ্যই বাড়িতে একবার এইভাবে একদম সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া সয়াবিনের রেসিপিটি আপনারা বানিয়ে ফেলতে পারেন। আর দেখুন উল্টে পাল্টে এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। যখন আপনি গ্যাসের চুলায় দেবেন তখন গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে 2 মিনিট হাই রাখার পরে তারপরে মিডিয়াম ফ্লেমে দিয়ে এগুলোকে লাল লাল করে ভাজতে হবে। দেখুন কতটা সুন্দর ভাজা হয়েছে, একদম লাল লাল করে সমস্ত মুইঠাগুলোকে তুলে নিচ্ছি। 10 টাকার যে সাফোলার প্যাকেট হয় সেই প্যাকেটের সয়াবিন কিন্তু আমি নিয়েছিলাম, মাত্র 10 টাকার প্যাকেটের সয়াবিন বন্ধুরা। এবার সমস্ত সয়াবিনের মুইঠাগুলোকে আমি তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে যে তেল আছে, আর দেখুন কত সুন্দর একদম মচমচে ভাজা হয়েছে বন্ধুরা। খেতে কিন্তু এগুলো শুধু শুধুও ভীষণ ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিচ্ছি। এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে যখন এই ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে তখন দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। এখানে আমি আদাটাকে গ্রেট করে ব্যবহার করেছি, আপনারা চাইলে বন্ধুরা এখানে বেটে ব্যবহার করবেন। তবে বন্ধুরা এই সময় গ্রেট করে আদাটা ব্যবহার করে দেখবেন খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগে। এবারে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো আদা সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্যে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু লবণ।
লবণটাকে দিয়েও আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। লবণটা দেওয়ার পরে কিন্তু বন্ধুরা টমেটোটা অনেকটাই নরম হয়ে যাবে। দেখুন টমেটোটা কিন্তু বেশ নরম হয়ে গেছে লবণটা দেওয়ার পর। এখন এর মধ্যে কিছু শুকনো গুঁড়ো মশলা ব্যবহার করব। একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাকে কড়াই দিয়ে বাটিটাকে একটু জল দিয়ে ধুয়ে আমি দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে একটু কষাতে হবে, খুব সুন্দরভাবে এটাকে কষাতে হবে। জল দিলে মশলাটা পুড়বেও না আর মশলাটা সুন্দরভাবে কষা হবে। আর দেখুন কষানোর পরে যখন ঠিক এইরকম তেল ছাড়তে শুরু করেছে, আর কালারটা দেখুন বন্ধুরা কি দারুণ এসেছে। এখন এই মশলাটা কষানোর পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে আলুটাকে ভেজে রেখেছিলাম সে আলুগুলোকে। আলুটাকে দিয়েও খুব সুন্দরভাবে মশলার সঙ্গে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ে। এটা যত লো ফ্লেমে কষাবেন বন্ধুরা তত কিন্তু সুন্দর একটা টেস্টি হবে এই রেসিপিতে। খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আলুটাকে দিয়ে। আর আলুটা কিন্তু এই সময় 80% মতো সেদ্ধ হয়ে গেছে দেখুন। এবারে কিন্তু এর মধ্যে আমি অ্যাড করে দেবো ওই সয়াবিনের মুইঠাগুলো। তবে আপনাদের যদি অপছন্দ হয় এর মধ্যে দেওয়া তাহলে দেবেন না, তবে এই মশলার মধ্যে আলুর সঙ্গে যদি সয়াবিন মুইঠাগুলো দেন একটু 2 থেকে 3 মিনিট মতো লো ফ্লেমে এটাকে ভালো করে কষে নেবেন। দেখবেন মশলার যে ফ্লেভারটা সেটাও কিন্তু এই মুইঠাগুলোর ভিতরে যাবে এবং খেতে ভীষণই টেস্টি হবে বন্ধুরা। দেখুন খুব ভালো করে একটু 2 থেকে 3 মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিচ্ছি। পর্যাপ্ত পরিমাণে জলটা অ্যাড করার পর এটাকে কিন্তু ফুটতে দিতে হবে মিডিয়াম ফ্লেমে। এখানে কোনো রকম ঢাকা চাপা দিতে যাবেন না, কারণ ঢাকা চাপা দিলে ওই যে মুইঠাগুলো সেগুলো কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেজন্যে ঢাকা চাপা না দিয়ে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে ফোটাবেন। এতে কিন্তু সুন্দর একটা টেস্ট আসবে, আলুগুলোও বেশ সুসিদ্ধ হবে আর মুইঠাগুলোর ভিতরে খুব ভালোভাবে ঝোলটাও ঢুকে যাবে। এবার সবার শেষে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে কালারটা। এখন আমাদের সয়াবিনের এই মুইঠা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। আমি একটু এইরকম গা মাখা গা মাখা গ্রেভি রেখেছি, আপনারা চাইলে একেবারে শুকিয়ে নিতে পারেন, তবে এইরকম একটু গা মাখা গ্রেভি রাখলে এটা কিন্তু খেতে ভীষণই টেস্টি লাগে। ভাত দিয়ে খান, রুটি দিয়ে খান, সব কিছুর সঙ্গে লাগবে একদম পারফেক্ট। তাহলে বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করেও জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে।